ভবদাহ জলবদ্ধতার করুণ পরিণতি আপনারা দেখেন। এই মাঠে শুকনা থাকতো, ঘাস থাকতো, সোনালি ফসল ধান থাকতো, অথচ এবং গৃহপালিত পশু, গরু, ছাগল সব কিছু হেঁটে বেড়াতো, চলে বেড়াতো।
ধান না হওয়াতে গৃহপালিত পশুগুলো প্রায়
সেখানে তারা হাঁটু সমান পানিতে নেমে ঘাস খাচ্ছে, কত কষ্ট দেখেন।
গলা সমান পানিতে নেমে তারা খাবার খাচ্ছে, অর্থাৎ ঘাস খাচ্ছে। দেখেন কত কষ্টের জীবন।
এবং পানিতে অসংখ্য চুলকানি জোকও আছে।
গ্রামে এই জলবদ্ধতার জন্য গৃহপালিত পশুগুলোরও কত কষ্টে জীবনযাপন করতে হচ্ছে, তাদের অনেক কষ্ট করে খাবার খেতে হচ্ছে।
এই জলবদ্ধতার কারণে, মানব সৃষ্টি ভবদাহ জলবদ্ধতার কারণে আজ তারা তাদের নিজস্ব খাবার সংগ্রহ করতে কত কষ্ট হচ্ছে।
কৃষক না পেরে পানিতে নামাই দিচ্ছে যাতে এই গৃহপালিত পশুগুলো নিজেদের খাদ্য সংগ্রহ করে বেঁচে থাকতে পারে আল্লাহর রহমতে।
হাঁটু সমান পানিতে নেমে গরু ঘাস খাচ্ছে, কিছুই করার নেই। কৃষকের যেমন দুরবস্থা, তেমনই গৃহপালিত কৃষকের এই গৃহপালিত পশুটির অবস্থা আরও খারাপ।
কি অবস্থা দেখেন, সামনে পানি, তারপরে আছে ঘাস, তার ভিতরে নেমে গেছে হাঁটু সমান পানিতে।